নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প ও ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। সেই সঙ্গে বাংলার শস্য বীমা প্রকল্পের ক্ষতিগ্রস্ত কৃষকরা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন সেই সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশানও এই ভিডিওটিতে জানানো হয়েছে। তাই বন্ধুরা, সম্পূর্ণ আপ টু ডেট ইনফরমেশানগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে বলা হয়েছে বাংলার শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা। বাংলা শস্য বীমা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড় বা অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হলে এই প্রকল্পের আওতায় ক্ষতিপূরণ প্রদান করা হয়। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এক বড় সুখবর এসেছে। রাজ্য সরকার সম্প্রতি কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার শস্য বীমা প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। নতুন আপডেট অনুযায়ী ভাতা এবং ক্ষতিপূরণের পরিমাণ বাড়িয়ে কৃষকদের আর্থিক সুরক্ষা আরও মজবুত করা হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা এবং চাষাবাদে উদ্ভূত সমস্যাগুলি মোকাবিলা করার জন্য আরও কার্যকর সমাধান দেওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেন, বাংলার শস্য বীমা প্রকল্পে মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকা কৃষকদের সহায়তা করা হয়েছে। এখনো পর্যন্ত এক কোটি দু লক্ষ কৃষক বাংলার শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। সাম্প্রতিক ঘটে যাওয়া বন্যা, ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন পশ্চিমবঙ্গের বহু সংখ্যক কৃষক। মুখ্যমন্ত্রী এও জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক বাংলার শস্য বীমা প্রকল্পে আবেদনপত্র জমা করেছেন। যোগ্য কৃষকদের যাচাই হয়ে যাওয়ার পরই ক্ষতিগ্রস্ত কৃষকরা বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। বাংলার শস্য বীমা প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি কোনো কৃষকের পঁচাত্তর শতাংশ ফসল নষ্ট হয়, তবে ওই কৃষক সর্বাধিক পঁচিশ শতাংশ পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। কিন্তু পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিদের ফসল নষ্ট হলে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ফসলের ক্ষতিপূরণ পাবেন। যে সকল কৃষকরা বাংলার শস্য বীমা প্রকল্পে আবেদনপত্র জমা করেছেন, সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করেছে। যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস অপশনটি শো করায়, তাহলে ওই কৃষক খুব শীঘ্রই অর্থাৎ এই ডিসেম্বর মাসের মধ্যেই বাংলার শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের অর্থ উনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। কিন্তু যদি কৃষকের স্ট্যাটাসের ঘরে ক্লেম not report yet অপশানটি শো করায়, তাহলে ওই কৃষকের ক্ষতিপূরণের অর্থ পেতে দেরি হবে। বিগত অর্থবর্ষগুলিতে দেখা গেছে এলাকা ভিত্তিক কৃষকদের যাচাই করার পরই শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের অর্থ প্রদান করা হতো, কিন্তু বর্তমানে প্রকৃত কৃষককে যাচাই করে ক্ষতিপূরণের টাকা কৃষকদের সরাসরি প্রদান করা হবে। কিভাবে ক্ষতিপূরণের টাকা চেক করবেন? ফসলের ক্ষতিপূরণের টাকা চেক করার জন্য নিচের ধাপগুলি আপনাকে অনুসরণ করতে হবে। অনলাইনে চেক করার পদ্ধতি: রাজ্য সরকারের বাংলার শস্য বীমা পোর্টালে আপনাকে ভিজিট করতে হবে। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানটি আপনাকে নির্বাচন করতে হবে। এরপর আপনার জমির খতিয়ান নম্বর, আধার নম্বর আপনাকে সঠিকভাবে ইনপুট করতে হবে। সমস্ত তথ্য সঠিক থাকলে ক্ষতিপূরণের স্ট্যাটাস অন স্ক্রিনে আপনি দেখতে পাবেন। সকল কৃষককে জমির সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই করতে হবে। কৃষকদের উন্নয়ন ও স্বচ্ছতার জন্য পশ্চিমবঙ্গ সরকার নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে যে সকল কৃষককে তাদের জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। এই পদক্ষেপের মাধ্যমে কৃষি সম্পর্কিত বিভিন্ন সরকারি প্রকল্প ও অনুদানের সুবিধা দ্রুত এবং সরাসরি চাষিদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা সম্ভব হবে। জমির সঙ্গে আধার সংযুক্ত করার এই উদ্যোগটি মূলত সরকারের বিভিন্ন কৃষি সহায়ক প্রকল্পের সুবিধা সরাসরি প্রকৃত কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নেওয়া হয়েছে। একাধিক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক ভুয়ো কৃষক কিংবা মধ্যস্থকারীরা প্রকল্পের সুবিধা আত্মসাৎ করছেন। আধার লিঙ্ক করলে প্রকৃত কৃষকরা সরাসরি উপকৃত হবেন এবং এই ধরনের দুর্নীতিও রোধ করা সম্ভব হবে। এছাড়া আধার লিঙ্ক থাকলে চাষিরা সহজেই কৃষক বন্ধু এবং প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মতো সুবিধা পেতে পারবেন। এই প্রকল্পগুলির আওতায় চাষিরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন। আধার লিঙ্ক থাকলে প্রকল্পের তহবিল দ্রুত এবং সঠিক ব্যক্তির কাছে পৌঁছাবে। কৃষি ঋণ প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের প্রতি যে সহযোগিতার হাত বাড়িয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। কৃষকরা যদি এই প্রকল্পের সুবিধা নেন তবে ভবিষ্যতের কৃষিক্ষেত্রে পশ্চিমবঙ্গ আরও সমৃদ্ধশালী হবে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকদের বারো হাজার টাকা করে দেবে কেন্দ্রীয় সরকার। দেশের কৃষকদের জন্য এক বড় সুখবর, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে নতুন ঘোষণা করেছে। এখন থেকে দেশের সকল যোগ্য কৃষক বছরে বারো হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এই পদক্ষেপ কৃষকদের আর্থিক সুরক্ষা বৃদ্ধি করার পাশাপাশি চাষের প্রতি তাদের আগ্রহ বাড়াবে। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পটি প্রথমে বছরে ছ হাজার টাকা করে তিন কিস্তিতে দেওয়ার কথা ছিল, তবে নতুন আপডেট অনুযায়ী কেন্দ্রীয় সরকার এই অর্থ বৃদ্ধি করে বছরে বারো হাজার টাকা করার পরিকল্পনা গ্রহণ করছে। সমগ্র ভারতবর্ষ জুড়ে প্রায় চোদ্দ কোটি কৃষক এই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে এখনো পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়নি। তবে বিভিন্ন তথ্য সূত্রে খবর, দু হাজার পঁচিশ সালে বাজেট পেশ করা হবে। ফেব্রুয়ারি মাসের সেই বাজেটে কৃষকদের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো যেতে পারে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু ও প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।